সম্পূর্ণ স্মোকি ফ্লেভারে রান্না করব গরুর মাংসের কাচ্চি বিরিয়ানি। আমি যতবারই রান্না করেছি খাসির মাংস দিয়ে, গরুর মাংস দিয়ে এই প্রথম রান্না করব। তাহলে চলেন চলে যাই রান্নার মূল প্রসেসে। আমি এখানে 2 কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি। পরিমাণ মতো আদা রসুন পেস্ট, টক দই, বাদাম বাটা। আমি এখানে 3 ধরনের বাদাম বেটে পেস্ট করে নিয়েছি। এরপর অ্যাড করব শুকনা মরিচের গুঁড়া ও স্বাদ অনুযায়ী লবণ। এখন দিয়ে দিব 2 কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা, কয়েক ফালি দারুচিনি, তেজপাতা, এলাচ, লং এগুলো আস্ত কয়েকটা নিয়েছি। এখন দিয়ে দিব হাতে বানানো biriyani মশলা ও টমেটো সস। তেল হিসেবে ইউজ করব পেঁয়াজ বেরেস্তার জন্য যে তেলটা ছিল ওই তেলটাই আমি সম্পূর্ণ ব্যবহার করেছি। আরও মিক্সড করব অল্প কিছু কাঁচা পেঁয়াজ এবং কয়েক ফালি কাঁচা মরিচ মিক্সড করে ভালো করে এটা ম্যারিনেট করে নিব। ম্যারিনেট করে আধা ঘন্টার জন্য আমি এটা রেস্টে রেখে দেব। একই সময়ে বাসমতি চালগুলোকে পানি দিয়ে ভিজিয়ে রাখতে হবে। প্রথম পানিটা কষলিয়ে ফেলে দিতে হবে। এরপর লবণ অ্যাড করে 1-1.5 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। এদিকে আবার বিরিয়ানির জন্য আস্ত কিছু আলু হালকা তেলে ভেজে 1 চিমটি লবণ ও 1 চিমটি চিনি দিয়ে ভেজে কষানো মাংসের উপর আবার কষিয়ে নিচ্ছি। ভিজিয়ে রাখা চালগুলো সেদ্ধ করার জন্য ফুটন্ত কিছু পানি নিয়েছি। এখানে আমি দারুচিনি, তেজপাতা, স্টার, শাহি জিরা এগুলা দিয়ে পানিটা ভালো করে ফুটিয়ে চালগুলা সিদ্ধ হওয়ার জন্য ঢেলে দিয়েছি। এই পানির মধ্যে আবার আমি লবণও দিয়েছি, পরিমাণে যতটুকু লাগবে তার চেয়ে একটু বেশি দিয়েছি, কারণ পানিতে লবণ একটু চড়া হলে রাইসের মধ্যে তখন লবণটা ঠিক হয়। চাউলটা যখন 80% সিদ্ধ হয়েছে তখন আমি একটা ঝাঁঝরিতে ঢেলে নিয়েছি। বাকি 20% দমে রাখলে সিদ্ধ হয়ে যাবে। এদিকে আবার আমার মাংসটাও ফুল সিদ্ধ হয়ে গিয়েছে। রাইসটা কিন্তু কোনোভাবেই ঠান্ডা করা যাবে না। এখন আমি এই গরম রাইসটা মাংসের উপর সুন্দর করে বিছিয়ে দিব। রাইসটা ভালো মতো বিছানো হয়ে গেলে আমি এখন অ্যাড করব 8-10টা কাঁচামরিচ। এরপর অ্যাড করব 300 গ্রামের মতো লিকুইড দুধ। অবশ্যই লিকুইড দুধ ইউজ করতে হবে। তারপর ছড়িয়ে দিব একটু ঘি। কাচ্চি বিরিয়ানিতে ঘি কিন্তু মাস্ট। ঘি ছাড়া কাচ্চি বিরিয়ানির যে একটা ফ্লেভার, এটা কিন্তু কখনোই পাবেন না। একটা কথা বলা হয়নি, আমি কিন্তু 2 কেজি মাংসের জন্য 1.5 কেজি বাসমতি চাল নিয়েছি। এখন অ্যাড করব জর্দা রং। এটা অপশনাল, আপনি চাইলে এটা স্কিপ করে যেতে পারেন। এটা ব্যবহার করা হয় সৌন্দর্যের জন্য, স্বাদের জন্য নয়। এখন উপরে ছিটিয়ে দিব বেরেস্তা। বেরেস্তা আমি রান্নার পূর্বেই একবারে বেশি করে রেখেছিলাম। এখন স্মোকি ফ্লেভারের জন্য কয়লার মধ্যে একটু ঘি দিয়ে মিনি গ্যাস স্টোভ দিয়ে একটু কয়লাটা জ্বালিয়ে নিচ্ছি। এক একজন এক একভাবে কয়লার ধোঁয়া বের করে। এভাবে জ্বালানোর পর ধোঁয়াটা যখন পর্যাপ্ত বের হয়েছে তখন আমি ঢাকনা দিয়ে ভালো করে ঢেকে দিয়েছি।
ক্যামেরায় পুরোপুরি দেখা যাচ্ছে না, ভিতরে কিন্তু ধোয়া দিয়ে ভর্তি হয়ে গিয়েছে। এক ফাঁকে আটার ডো দিয়ে কিন্তু আমি সম্পূর্ণ সিলগালা করে দিয়েছিলাম। 30 থেকে 40 মিনিট পর আটার ডোটা চারপাশ থেকে খুলে ঢাকনাটা খুলে দেখি এই অবস্থা। মাশাল্লাহ, দেখতে খুব ইয়াম্মি লাগতেছে। এখন কয়লার বাটিটা সরিয়ে উল্টিয়ে দেখব নিচের কি অবস্থা। রাইসটা উল্টানোর সময় খুব সাবধানে উল্টাইতে হবে, ভাজে ভাজে কিন্তু উল্টাইতে হবে, তা না হলে রাইসগুলা কিন্তু ভেঙে যাবে। এই দেখেন রাইসগুলো খুব ঝরঝরে হয়েছে, কোথাও দলা পাকেনি। মনে রাখতে হবে কাচ্চি বিরিয়ানি কিন্তু অনেক সময় নিয়ে, অনেক প্রস্তুতি নিয়ে রান্না করতে হয়। ধৈর্য নিয়ে দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।